আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই ভালো আছেন? একটা দৃশ্য নিয়ে এলাম আপনার, এই যে পাখিটা দেখেন, এই যে আপনার এই যে গরম, যে গরমের তাপমাত্রা এতটা যে গরম, এই গরমে আপনার এই যে পাখিটা দেখুন, এই যে পাখিটা, এই পাখিটা আপনার স্ট্রোক করছে, স্ট্রোক করে মারা গেছে। আপনার যে গরমের তাপমাত্রা, যে পরিস্থিতি আপনার, যে সৌদি আরবের যে গরমের তাপমাত্রা, এই তাপমাত্রা কারণে আপনার পাখি স্ট্রোক করছে। কি সুন্দর পাখি দেখুন আপনার, এই যে আপনার কত সুন্দর পাখি, পাখিটি স্ট্রোক করছে। পাখিটা আপনার কালারটা দেখুন, স্ট্রোক করছে আপনার পাখিটা। যে কতটা গরম হইতে পারে এমনি, অনেকটা জাদা গরম, মানে মানুষ তো আছে, শুধু পাখি না, মানুষ স্ট্রোক করে এই দেশে। আর আপনারা অনেকে অনেক ভিডিও দেখছেন আপনারা, যে ডিম ভাজে, যে আপনার এই যে তাপমাত্রায় ডিম ভাজা হয়ে জায়গা, আর মানুষে তো কী হয় এটা তো আপনারা অবশ্যই জানেন, যে গরমের তাপমাত্রা ডিম যদি ভাজে আর একটা মানুষ যদি বাইরে থাকে তার কী পরিস্থিতি হয়। এই যে আপনার আমরা বর্তমানে আছি পাহাড় সাইডে, আমরা কাজ করতেছি রেড সির বড় প্রজেক্ট, আমরা এই সুইমিং পুলের কাজ করার জন্য আসছি, এই সুইমিং পুলের এই প্রজেক্টের জন্য দেখুন। আর সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন, যারা প্রবাসে আছি আমরা তাদের জন্য দোয়া করবেন। আর সবাই আমার ভিডিও পেতে ও বিদেশি ভিডিও, প্লাম্বারের কাজের ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলের মাঝে থাকবেন। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।